নমস্কার, আমি তোতনা। আপনাদের যখনই কিছু মন পছন্দ খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখুন Bangalir Ranna Banna আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। এবং আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পেতে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করবেন।
আজ আমি বানাবো আলু পটলের একটা শুকনো শুকনো তরকারি। এতে কোনো জল ব্যবহার করব না। এই তরকারি কিন্তু খুব সহজে খারাপ হয় না, তাই এটা আপনারা টিফিন বক্সে দিতে পারেন। অনেকক্ষণ এই সবজিটা ভালো থাকে। এটা রুটি, পরোটা, এমনকি ভাত দিয়েও খেতে ভালো লাগে। তাহলে দেখে নিন আলু পটলের শুকনো শুকনো তরকারি বানাতে কি কি লাগছে। নিয়েছি পটল। পটলের দুই ধার কেটে মাঝে মাঝে খোসা ফেলে দিয়েছি। তারপর মাঝারি মাপ করে কেটে ধুয়ে নিয়েছি। এটা আছে আড়াইশো গ্রাম। একটা বড় আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। পটল আর আলু যেন একসাথে সেদ্ধ হয় সেই মতো কাটতে হবে। তবে এই রান্নাতে যেহেতু জল ব্যবহার হবে না, তাই একটু ছোট ছোট করে কাটলেই ভালো হয়। নিয়েছি একটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আধা চা চামচ, নুন পরিমাণ মতো, গোটা জিরা এক চামচের চার ভাগের এক ভাগ, হিং সামান্য, হলুদ গুঁড়ো আধা চা চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দুটো মিলিয়ে আমি নিয়েছি আধা চা চামচ। নিয়েছি ধনে পাতা কুচি, একটা টমাটো কুচি, আর লাগছে সর্ষের তেল। প্রথমে আমি কড়াই গরম করে তেল দিচ্ছি। তেলের মধ্যে হিং দিয়ে দেব আর দেব গোটা জিরা। জিরা ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ সামান্য নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে দেব আর দেব পটল। সব উপকরণ নাড়াচাড়া করে নেব। এবার এটা ঢাকা দিয়ে হতে দেব দশ মিনিট। তবে আঁচটা মাঝারি করে দেব, কিন্তু মাঝে এক দুবার ঢাকা খুলে নেব। সব উপকরণ নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটা ঢাকা দিয়ে হতে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। ঢাকা দিলে আলু আর পটল প্রায় সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা হলুদ গুঁড়ো, ধনে জিরা গুঁড়ো, টমাটো কুচি আর দেব পরিমাণ মতো নুন। সব উপকরণ নাড়াচাড়া করে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়।
এবার এটা ঢাকা দিয়ে হতে দেব দশ মিনিট। আঁচটা মাঝারি ছিল, পুরো কমিয়ে দেব। ঢাকা দেওয়ার কারণ যাতে টমেটো সেদ্ধ হয়ে যায়। কিন্তু মাঝে একবার ঢাকা খুলে নেব। সব উপকরণ আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আবার এটা ঢাকা দিয়ে হতে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। ধনেপাতা কুচি দিয়ে দেব। সব উপকরণ ভালোভাবে আবার নাড়াচাড়া করে নেব। টমেটো সেদ্ধ হয়ে সবজির সাথে মিশে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু পটলের শুকনো শুকনো তরকারি।
এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, পারলে শেয়ার করবেন। আরও এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।